ফুলে গেছে। তার মধ্যে এই হাতের তালাটা তো গাইজ খুব ভালো, সকাল সকাল মর্নিং ব্রেকফাস্ট। মর্নিং বন্ধুরা, কি সুন্দর কালারিং ফুল। আমি এসেছি ছাদের উপরে, আর এই যে দেখো এখানে একটা দিদির অনেকগুলো টবের মধ্যে গাছ সব ছাদের উপরে রেখেছে, খুব ভালো লাগছে। আর এই যে লজ্জাবতী, আমার খুব ভালো লাগে। ছোটবেলায় আমাদের ঘরেও একটা গাছ ছিল, মানে আমি যখন ছোট ছিলাম। সো গাইস, আমি তো অনেক সকালে মর্নিং ওয়াক করতে ছাদে গেছিলাম, সেই ক্লিপটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তা এখন 7:30 মতো বাজে প্রায়। সকালে উঠে কাজকর্ম করেছি সব, আর এক বালতি ভর্তি কাপড় কেচেছি। তো যাই হোক, আয়ুষকে দিলাম দুধ, হরলিক্স। তো গাইস বলো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো রয়েছি। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম, তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো পুজো করে নিয়েছি। আজকে সকাল সকালেই কাজগুলো করব, কারণ অনেক কাজ রয়েছে। তো সবটাই দেখো তোমরা জানতে পারবে। তো দেখো আজকে ব্রেকফাস্টে করছিলাম আলুর দম আর লুচি। তো এখানে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, এটা আয়ুষের পাপাকে দিয়ে দেবো। এখন খুব একটা বেলা হয়নি, ওই 8টা মতো বাজছিল আর কি। তো আজকে তো সকালেই ওঠা গেছে, তাই সব কাজ সকাল সকালেই হয়ে গেছে। তো দেখো এবারে বাজার এক ভর্তি করে নিয়ে চলে এসেছে আর কি। তো আজ এখন তো হচ্ছে আমাদের নিরামিষ, তো সবজিটাই অনেক বেশিরভাগ খাওয়া হয় নিরামিষে আর কি, সবজি ছাড়া হবে। তো দেখো অনেক সবজি নিয়ে আসা হয়েছে আজকে, অনেক কিছুই ছিল, সজনে ডাঁটা, তারপরে আম, শসা, লেবু, করলা, আরও সব যা সবজি তো দেখতে পাচ্ছ এগুলো সব এনেছে। তো আজকে আমি কি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে বুঝতে পারিনি যে বোলতা রয়েছে, এই যে দেখো এখানেও কামড়ে নিয়েছে, দেখে হয়তো বুঝতে পারছো ফুলে গেছে। তো এটাই হয়ে গেছে বিপদ, যে এখানে হাত নিয়ে আমি বসে আছি, দুটোই হাতে এত ব্যথা, দেখে বুঝতে পারছো কতটা হাড়ে ফুলে গেছে। তার মধ্যে এই হাতের তালাটাতেও কামড়েছে, মহা সমস্যা। এই বোলতা হঠাৎ করে আজকে আমাকে কামড়ে নিল। তো চলো ব্লগটা দেখতে থাকো, কাজ বাজ তো করতে হবে। কিছুক্ষণ আমি এটা নিয়ে বসে থাকি, দেখা যাক কমে কিনা। চলো ব্লগটা দেখতে থাকো।
তো হ্যালো গাইজ, এখন আমি খাচ্ছি আলু পরোটা। আর হচ্ছে আমার পাশের বাড়ির আন্টি দিয়ে গেছে এই আলু পরোটাটা। তো আমি এমনিতেও thank you বলে দিয়েছি, আর যদি ভিডিও দেখো আন্টি তাহলে thank you.
গরম গরম অনেক ভালো লাগছে।
বাবা, গরম গরম তৈরি করা আলুর পরোটা। তো এই যে খুব সুন্দর আলুর পুরগুলো ভরা, এখন গরম রয়েছে। গাইজ খুব ভালো সকাল সকাল মর্নিং ব্রেকফাস্ট। তো গাইজ দেখো মেঘের অবস্থা একদমই এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তা করতে আমি তাড়াতাড়ি করে কাপড়গুলো তুলে নিলাম, কারণ এত কষ্ট করে কাচা গেছে, আবার ভিজে গেলে খুব মুশকিল হয়ে যাবে, মেলার জায়গা একটু অসুবিধে হয়। তো এখন দেখতে পাচ্ছ 12:30 মতো বাজে, এখন আমি রান্না বসালাম। আর ব্রেকফাস্টে যে লুচি করেছিলাম, কিন্তু পাশের ঘরের আন্টি দিয়েছিল আয়ুষকে আলুর পরোটা, আমরা লুচি আর খাইনি, মানে আটাটা রেখে দিয়েছিলাম লুচি করতাম, কিন্তু আর খাইনি, আলুর পরোটা খেয়েছি। তা আন্টিকে thank you জানালো। তো আজকে এত দেরিতে আমি রান্নাটা বসিয়েছি কারণ লেখাচ্ছিলাম আয়ুষকে প্রজেক্ট। আর দেখতে পাচ্ছ কি হারে বৃষ্টিটা এসেছে ঝড়ো হাওয়া দিয়ে। তো আজকে দেখো একটা স্পেশাল রান্না করেছি নিরামিষ ঢ্যাঁড়সের। তো এই রেসিপিটা আমি শেয়ার করেছি আমার মুন রেসিপি চ্যানেলে, তো লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা চেক আউট করে নিতে পারো। খুব টেস্টি হয়েছিল খেতে। তো দেখো এবারে আমরা খেতে বসে গেছি। তারপর আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। এটা হচ্ছে রাত্রেবেলা, তো রাতের ডিনার বানাতে চলে এসেছি। আজকে পনির দিয়ে বানিয়েছিলাম একটা সবজি, আর ছিল রুটি। তো দেখো এখানে ক্যাপসিকাম, তারপরে বিনস, আলু দিয়ে বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল খেতে। তো ঝোল ঝোল মতো রাখছি কারণ এটা রুটি দিয়ে খাবো, তো এটা সার্ভ করে নিচ্ছি রুটির সাথে। তো এইভাবে আজকের দিনটা আমার কাটলো। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা কোনো জায়গা তোমাদের একটুখানি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে। আবার দেখাচ্ছে, বাই।